কাগজ। যদি তিনি ফার্মার হন তাহলে তেনার জমির পর্চা, যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স, যদি চাকরিজীবী হন তাহলে সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়ন এনওসি। এই গেল পেশাগত কাগজ। এরপরে লাগবে ইন ইন্ডিয়ান ডাক্তারের যে ইনভাইটেশন লেটার বা ভিসা লেটার। আর বাংলাদেশে কোন কোন জায়গায় ডাক্তার দেখানো হয়েছে সেই ডাক্তারের যাবতীয় কাগজপত্র, যেমন প্রেসক্রিপশন, টেস্টের রিপোর্ট টিপোর্ট, এইগুলো সমস্ত কাগজ, ডাক্তারি কাগজ, এই এগুলো হলে আপনার মেডিকেল ভিসা হতে পারবে।
তাহলে এখন ভিসা করতে, ভিসা তাহলে চালু আছে, student visa, medical visa, এগুলো।
student visa আর medical visa. Khulna অফিস থেকে প্রতিদিন পঞ্চাশটা করে মেডিকেল ভিসা ইস্যু করা হচ্ছে, আর দুইটা করে প্রতিদিন আপনার স্টুডেন্ট ভিসা ইস্যু করা হচ্ছে।
ও, তাহলে কাস্টমারের কোনো ভোগান্তি নেই এখন, তাহলে ভিসা চালু আছে।
হ্যাঁ, মেডিকেল ভিসা যারা আছেন তাদের কাজ করা যাবে।
তাহলে সরাসরি আপনার এখানে আসলেই তারা ভিসা করতে পারতেছে।
জি,
গাইস শুনলেন, বর্তমানে ইন্ডিয়ান ভিসা করতে আপনার মেডিকেল ভিসা চালু আছে, স্টুডেন্ট ভিসা চালু আছে, এই দুই প্রকারের এই ভিসা চালু আছে। আপনারা যদি করতে চান এই মেডিকেল ভিসা যেসব পেপারগুলো লাগবে আপনার বাংলাদেশের ডাক্তারি কাগজপত্র এবং আর স্টুডেন্ট ভিসা হলে আপনার স্টুডেন্টের কাগজপত্র, কলেজের প্রত্যয়নপত্র, এইগুলো হলে আপনার স্টুডেন্ট ভিসা হচ্ছে, প্লাস মেডিকেল ভিসা হচ্ছে। ঠিক আছে? এই আমি ভিসা অফিসের সামনেই আসছি, খুলনা ভিসা অফিসের সামনে। এখানেই যারা ভিসা প্রসেসিং করে তাদের একজনের সাথেই কথা বললাম, বিস্তারিত ভাই তো জানালো। এইভাবে গাইস আপনারা ভিসা করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে? এইভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং নতুন নতুন এরকম আপডেট পাবেন আপনারা। আমার যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, আমাকে আমার চ্যানেলটা নতুন, আমাকে সবাই সহযোগিতা করবেন। হুম, ভিসা অফিসের সামনে অনেক দোকান আছে, অনলাইনের কাজ করে। আপনি যদি করতে চান ভিসা, আপনি যোগাযোগ করবেন। এখানে কোনো সিটারি বাটপাড়ির কোনো কাজ নাই। বাহিরে কিছু দালাল আছে, এরা বাইরে থেকে কাজ ধরে, হ্যাঁ বাইরের থেকে কাজ ধরে ধরে আপনারে কম পয়সায় বলবে, বলে মাসকে মাস আপনাকে ঘুরাবে।
ওরা এখন নেই তো।
আর আমাদের এইখান থেকে করলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আপনারা ভিসা হাতে পাবেন, এটা নিশ্চিত থাকতে পারবেন। এবং আমাদের তো এখানে প্রতিষ্ঠান আছে, আমাদের এখান থেকে চলে যাওয়ার কোনো উপায় নেই। হুম, আমরা যতটুক ভাবে পারি, যত সুন্দরভাবে পারি এবং যত তাড়াতাড়ি পারি আপনাদের কাজগুলা আমরা করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। আর কেউ যদি করতে চান, হ্যাঁ, অবশ্যই চলে আসবেন সরাসরি খুলনা ভিসা অফিসের সামনে। ঠিক আছে গাইস, তাহলে দেখেন এই যে সব দোকান, এই যে সব দোকান হচ্ছে ভিসা প্রসেসিংয়ের কাজ করে, অনলাইনের কাজ করে। আপাতত কাজকাম কম, এর জন্য অনেক দোকান বন্ধ। হ্যাঁ, কিছু কিছু দোকান চালু আছে, তারা আপাতত কাজ করতেছে, সবাই কম বেশি করতেছে, কিন্তু অনেকেই অত রেগুলার আসে না, কাজকাম থাকলে আসে, কাজকাম কমপ্লিট করে আবার চলে যায়। তো যাই হোক, আপনারা যদি ভিসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।